আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আমরা আবারও চলে আসলাম ভর্তা জগতে। এখানে অনেক রকমের ভর্তা হয়। সেটা হচ্ছে আপনার এখানে কি বলবো, অনেক প্রকারের ভর্তা হয়। এখানে আছে আমড়া আছে, কলা আছে, আনারস আছে, আবার শসা আছে, পেয়ারা আছে। এখানে তো আমসত্ত্ব আছে, বড়ই আচার আছে, চালতা আচার আছে, আরো বিভিন্ন রকমের আচার আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজ মাঠে। ওর হাতের স্পিড দেখে আমি নিজেই অবাক। এই হাতে দুই কি স্পিড হাতের! অনেক সুস্বাদু ভর্তাগুলা, অনেক ভালো লাগলো দেখা। অনেক প্রকারের মিক্সার ভর্তা আছে, আপনারা চাইলে খেতে পারেন। আপনারা যারা খেতে চান গুরুদয়াল কলেজ মাঠে চলে আসবেন। অলরেডি ভর্তা তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে পেয়ারা ভর্তা, ওই যে এটা হচ্ছে পেয়ারা ভর্তা।